হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। এই কোথায় আছে জয়েন করে ফেলে, একদম ভিন্ন জায়গায় ভিন্ন মাপের ভিন্ন রকম একটা লাইভ হবে এবং তার সাথে থাকছে সারপ্রাইজ। সো দেখতেই পাচ্ছ আমি অলরেডি জয়পুরি পরে আছি, একদম খুব সুন্দর একটা আমাদের ডিজাইনার জয়পুরি পরে আছি। সো এরকম ডিজাইনার জয়পুরি কিন্তু আমাদের ছোট্ট একটা লট চলে আসছে। সো আমি ভাবলাম যেহেতু আউটলেট থেকে একটা লাইভ করবো, সো এবং প্রোডাক্ট আমার এখনও হচ্ছে অফিসে যে পৌঁছায়নি, আউটলেটেই আসছে। সো আমি আউটলেটেই চলে আসছি হচ্ছে তোমাদের সাথে লাইভের জন্য। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা আছে কিনা। ওকে জয়শ্রী আপু, হাই দিদি কেমন আছো? খুবই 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 ভালো আছি, খুবই আনন্দে আছি। এবং আমাকে বলো তো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা? প্রথমত হচ্ছে শোনা যাচ্ছে কিনা, এখানে অনেক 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 সাউন্ড, তো এর মাঝখানে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? ওকে হ্যালো আপু, হাই আপু, জিনি আপু কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইম গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমাদের পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এই টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এন্ড ফেডেক্স আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এন্ড ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। সো আমরা কিন্তু দেশের বাইরে একদমই একদমই অল ওভার হচ্ছে, মোটামুটি দেশে তো অল ওভার এবং দেশের বাইরে হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ প্লাস দেশে হচ্ছে আমরা শিপিং করে থাকি। সেটা হচ্ছে দেশের বাইরে আপুরা একদম ঘরে বসে জাস্ট প্রোডাক্ট সিলেক্ট করে আমাদেরকে অর্ডার করলে আমরা কিন্তু একদম পৌঁছে দেবো একদম ঘরে, ঠিক আছে, একদম দেশের বাইরে ঘরে। ওকে আপু clear, thank you so much আপু, thank you so all clear, thank you so much Jayashree আপু। সো আমি ভয় পাচ্ছিলাম যে সাউন্ড ক্লিয়ার কিনা, কারণ এখানে অনেক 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 নয়েজ, সো সেখান থেকে ক্লিয়ার হবে কিনা। ওকে সো আর পরে হচ্ছে ইনফরমেশন আরেকটা, সেটা হচ্ছে আমাদের যেহেতু বসুন্ধরা শপে আউটলেটটা হয়ে গেছে, সো এখন কিন্তু আমরা we are open. So যখন তখন হচ্ছে আমরা ভিজিট করতে পারবো এবং এখান থেকে প্রোডাক্ট নিতে পারবো। প্রোডাক্ট আমরা পরে নিই আগে নিই কোনো সমস্যা নেই, বাট ভিজিট আমরা করতে পারবো, কার কোনটা ভালো লাগে। রহিমা আপু আউটলেটে <laughs> চলে আসো, চলে আসো, চা খাবো একসাথে। সো আউটলেটের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে লেভেল থ্রি, শপ হচ্ছে থার্টি থার্টি নাইন ফর্টি এবং হচ্ছে ব্লক হচ্ছে এ। ওকে সো এখানে চলে আসলেই কিন্তু আমাদের রূপ ফ্যাশন হাউসের একদম সুন্দর একটা আউটলেট পেয়ে যাবো, যেখানে বসে আমরা চা খেতে পারবো এবং সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবো। ওকে হাই সুন্দরী দিদি, হ্যালো আপু, কংগ্রেচুলেশন আপু, thank you so much আপু, thank you so much. রেখে দাও, রেখে দাও, রাখো, আমি একসাথে নিচ্ছি। ওকে সো সবাই একটুখানি জয়েন করে একটুখানি শেয়ার করে দিতে হবে, হ্যাঁ। সো সবাই একটুখানি জয়েন করে ফেলতে হবে। আমি জানি এই মুহূর্তে অনেকে পাবো না, পরে সবাই এসে বলবে যে আপু তুমি আউটলেটের কাছে জানো নি, কালকে অনেকে আউটলেটে এসে খুঁজে গেছো, আপু আমি কালকে বিধ্বস্ত অবস্থায় ছিলাম, সো যার জন্য আমি আর আউটলেটে আসতে পারিনি। Congratulation, thank you so much. Hi দিদি, হ্যালো আপু। সো আজকে আমাদের পাঁচটা ড্রেস থাকবে। প্রথমত যেটা আমি হচ্ছে জয়পুরি যে আমাদের ডিজাইনার জয়পুর ডিজে যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে একটা থাকবে কোড নাম্বার ওয়ান, অ্যান্ড হচ্ছে আমাদের চারটারও নতুন ড্রেস আসছে আপু, একদম নতুন আজরাকের একটা ড্রেস আসছে, একদম অরিজিনাল আজরাকের কটন ড্রেস, যেগুলি আমরা একই প্রাইসে পেয়ে যাবো পঁচিশশো টাকা। ন্যাচারালি আজরাকের যে কটন ড্রেসগুলি হয় আপু, এগুলি কিন্তু সাতাইশশো থেকে আঠাইশশো টাকা হয়। সো সেটাও আমি হচ্ছে যেহেতু আউটলেট থেকে লাইভ হচ্ছে, সো তোমাদের আজকে কিন্তু আমি একদমই দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে। সো আজকে কিন্তু আমি পাঁচটা ড্রেস দেখাবো। ওকে সি, এই হচ্ছে পাঁচটা ড্রেস। প্রথমত হচ্ছে ডিজে জয়পুরি, যার যার লাগবে আজকে কিন্তু মিস করা যাবে না, হোয়াইটের সাথে হোয়াইট। এরপরে পেয়ে যাবো হচ্ছে আজরাকের একদম সুন্দর সুন্দর ডিজাইনের পিওর আর্টস কটনের যে ড্রেসগুলো থাকে সেগুলো three piece, naturally two piece আসছে আপু। যখন টু পিস ওরা আমাকে বললো যে আপু আমরা টু পিস পাঠাচ্ছি, আমি বলছি না ভাই আমাকে টু পিস না, আমাকে থ্রি পিস দিতে হবে। তখন ওরা বললো আপু আমরা থ্রি পিস কি করে দেবো, আমি যাই না, এটার সাথে আমাকে চিকেন কারি প্যান্ট ম্যাচিং করে দেন তাহলেই হয়ে যাবে। দেন হচ্ছে চিকেন কারি প্যান্ট আমি ম্যাচিং করে নিয়ে আসছি। সো জাস্ট এখন দেখে দেখে অর্ডার করতে হবে। শুরু করে দিচ্ছি, হ্যাঁ একটুখানি দেখে নিই সব ঠিক আছে কিনা। ওকে, সো প্রথমত হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সি, একটা একটা করে দাও, ড্রেস দাও, সিঙ্গেল সিঙ্গেল করে। So code number one, Sonic কোথায় গেল? আচ্ছা তুমি কাজ করতেছো এখানে? আচ্ছা তুমি একটু দেখো আজকে ও কিভাবে দেয়, প্রতিদিন ও আসবে না, তুমি আমাকে দিও, হ্যাঁ ও কিভাবে দেয় একটু চেক করো। সেটা কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, কোড প্লিজ ওয়ান আপু, কোড হচ্ছে ওয়ান। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসের, যে ড্রেসটা আমি পরে আছি একদমই একদমই আমাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস হচ্ছে জয়পুরি, ডিজাইনার জয়পুরি। সো সেই ডিজাইনার জয়পুরি হচ্ছে এটা, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা, যেটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর আমরা জয়পুরি যে প্যাটার্নটা থাকবে একদম কলকা থাকবে, এটার মধ্যে ডুয়াল টোন দেওয়া আছে, খুব সুন্দর করে মিনাকারি করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল। কালারটা কিন্তু একদমই একদমই আমরা অফ বেজে পেয়ে যাবো, একদম পার্ল হোয়াইট কালার যেটা থাকবে সেটার মধ্যে পেয়ে যাবো। ওকে, আউটলেট থেকে প্রথম লাইভ। আপু রেজানা আপু কবে দেখা হবে বলো, কবে দেখা হবে? এর মধ্যে চলে আসলে আমাকে জানাই, আমি আউটলেটে থাকবো। আর সাত তারিখে তো দেখা হচ্ছে। তোমার ইনভিটেশন কার্ড পেয়েছি, অনেক সুন্দর, thank you so much Rahim আপু, thank you so much. তো অবশ্যই অবশ্যই সবাইকে চাইবে কিন্তু আমি হচ্ছে কিসে একদমই একদমই সাত তারিখে, এর আগেও কেউ আসতে পারে। Thank you so much, already seven সাতশো আপুর উপরে জয়েন করে ফেলেছে, thank you so much. এই টাইমে আমার লাইভে এত মানুষ থাকে না, এই টাইমে কেউ থাকে না, এই টাইমে এত মানুষ চলে আসে, that means আউটলেটে ভিজিটের জন্য। আচ্ছা আমি লাইভটা শেষ করে আমি আরেকটা লাইভ করে দেবো, আউটলেট ভিজিট করে দেবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু, all clear, thank you so much আপু, thank you so much. এই হচ্ছে ড্রেসটা, অল ওভার ড্রেসে কিন্তু আমরা এরকম পেয়ে যাচ্ছি, একদম ফ্রন্ট ব্যাক স্লিভ আমরা অল প্যাটার্ন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, সি এটার সাথে পেয়ে যাবো দোপাট্টা। আপু এইরকম সুন্দর একটা দোপাট্টা, পঁচিশশো টাকা প্রাইজের একটা ড্রেস, এটা হতে পারে। সো এইরকম সুন্দর অল ওভার চিকেন কারি দোপাট্টা থাকছে, কাটওয়ার্ক করা থাকছে, অল দোপাট্টার মধ্যে কিন্তু একদমই একদমই ভারী করে এরকম চিকেনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton. See বিশাল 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 একটা নামাজি দোপাট্টা পাচ্ছে, যেটা পরে আমরা ইজিলি নামাজ পড়তে পারবো। যাদের প্ল্যান আছে এখন পর্যন্ত হজের জন্য ড্রেস কেনা হয়নি বা ড্রেস কেনা হয়েছে একটা ডিজে জয়পুরের জন্য ওয়েট করছে, জাস্ট নিয়ে নিবো, জাস্ট নিয়ে নিবো। ওকে সাগরিকা, আমি মাসি মাসিকে একটু বলিস, আমি লাইভটা এখন থেকে শেষ করে আমি আউটলেটটা ভিজিট করবো, মাসিকে বলিস একটুখানি তোর তুই একটু লাইভটা দেখাস। ওকে আপু ইনভাইটেশন পেয়েছি, thank you, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো একদমই চিকেন কারি প্যান্টের কাপড় আপু, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো একদমই অরিজিনাল ইন্ডিয়ান। Rup Fashion House আপু সবসময় ইন্ডিয়ানটা ইন্ডিয়ান, বাংলাদেশি হলে বাংলাদেশি, পাকিস্তানি হলে পাকিস্তানি, একদমই সব কিছু বলে দেওয়া হয় আপু। সো ন্যাচারালি আমরা ইন্ডিয়ান এবং হচ্ছে পাকিস্তানি নিয়েই কাজ করে থাকি। সো প্যান্টটা দেখো, কি পরিমাণ সুন্দর। অল ওভার প্যান্টে কিন্তু এরকম চিকেন কারি এমব্রয়ডারি এবং এরকম সলিডের প্যান্টের উপরে কিন্তু এখানে চিকেন কারি করা থাকছে, দারুণ। ইয়াস, কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে কত? প্রাইস থাকছে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, two five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ওয়ান লিখে। এই হচ্ছে চমৎকার সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার ওয়ান। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে। বিশাল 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 দোপাট্টা পাচ্ছি, অল ওভার চিকেন কারি করা, just lovely. So best of luck, thank you so much আপু। হাই সুন্দরী, কেমন আছে? সাথী আপু কেমন আছো তুমি বলো? সো এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার টুতে। সাত তারিখে দেখা হচ্ছে কিন্তু, আমি জানি না চাপাই থাকো আর যেখানেই থাকো, সাত তারিখে কিন্তু চলে আসবে। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার টু। এটার কথাই বলছিলাম আপু, এটা কিন্তু আজরাকের চমৎকার সুন্দর টু পিসগুলি আসছে আপু। টু পিসগুলি ন্যাচারালি আমাদের সবসময় আসে, তো এইবার আমি হচ্ছে চিকেন কারি প্যান্ট সহ নিয়ে আসছি। সো এইবার কিন্তু প্যান্ট আর খোঁজা লাগবে না, অল ওভার ড্রেসটাও কিন্তু একদম পিওর আজরাকের। সো এই থ্রি পিসগুলি থাকছে একদম পিওর আজরাকের, কটন পিওর আজরাক, হ্যাঁ মোরাল সিল্ক আজরাকও আসবে আপু। সো এটা হচ্ছে একদম pure cotton Ajrak. See code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা অনিয়ন কালারের সাথে থাকছে, একদম একদম সেই লেভেলের একটা অনিয়ন কালারের সাথে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। দোপাট্টা লাস্টে এই দোপাট্টা খুলো না, হ্যাঁ আমার নেক্সট টাইমে একসাথে দিও। সো এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা পিককের মোটিভ থাকছে না, মানে মোটিভ বলতে হচ্ছে সেটা না একদম পাকনার যে ব্যাপারটা থাকে সেটা, এটা কোনো মোটিভ নেই। ওনার ম্যাটেরিয়াল কটন আপু, dress cotton, pant cotton, dupatta cotton, all cotton, full cotton family দেখাচ্ছি। রূপা দিদি ভাই কেমন আছে? আপনার শোরুমে খবর দেখে খুব আনন্দ, শুভকামনা রইল। Thank you so much, thank you so much আপু। তো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে ড্রেসটা আপু। এগুলি কটনটাকে কি লেভেলের কটন বলবো, এইগুলি হচ্ছে একদম সবাই যারা আমরা আজরাক পরি তারা খুব সুন্দর করে জানে যে এইগুলি কি পরিমাণ আরামের হয় এই ড্রেসগুলি। সো খুবই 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 কমফোর্টেবল, খুবই সুন্দর ড্রেস। এটার সাথে যে প্যান্টের কাপড় পেয়ে যাবো সেটা হচ্ছে এরকম সলিডের উপরে। সি এই হচ্ছে প্যান্ট, যেটা আমরা চিকেন কারিতে নিয়ে আসছি। এটা কিন্তু ন্যাচারালি টু পিস হয়, আমি চিকেন কারিতে প্যান্টের কাপড় সহ দিচ্ছি। প্রাইস আছে মাত্র পঁচিশশো টাকা, টু ফাইভ ডাবল জিরো। আপু এটা খুবই লিমিটেড স্টক, সো খুব শিগগিরই শেষ হয়ে যাবে, ঝটপট ইনবক্স করতে হবে। আমাকে মনে আছে দিদি ভাই, বিনতি আপু অবশ্যই অবশ্যই আপু, nice, thank you so much. Price আছে আপু পঁচিশশো টাকা, two five double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। শেলি আপু এতদিন দেখা হয় নাই, এবার কিন্তু ফাইনালি দেখা হবে সাত তারিখে, আমি কিন্তু ওয়েট করবো। সি কোড নাম্বার হচ্ছে কত? Code number two. So এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, হোয়াইট কালারের ড্রেসটার দোপাট্টার ম্যাটেরিয়াল আপু অল দোপাট্টাই কটন। আজকে আমি কোনো দোপাট্টাই হচ্ছে শিফন দেখাচ্ছি না, অল দোপাট্টা কটন দেখাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, সি চমৎকার সুন্দর আপু ড্রেস, ড্রেসের থেকে স্লিপ বের হবে। সিলভার সীতা প্রাইস আপু, সিলভার সীতা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা স্টকে আছে কিনা আপু রূপ Fashion Jewellery পেজে একটুখানি নক দিয়ে দেখতে হবে এটা স্টকে আছে কিনা। হ্যাঁ স্টকে থাকলে পেয়ে যাবেন, মনে হয় না আমার স্টকে আছে, থাকলেও এক দুইটা একটু নক করে ফেলেন। Code number three শুভারম্ভ। Thank you so much Rupa আপু, thank you so much. Outlet location কোথায় তোমার আপু? আউটলেট লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলে, আমাদের হচ্ছে লেভেল থ্রিতে, শপ নাম্বার হচ্ছে থার্টি নাইন ফর্টি এবং হচ্ছে ব্লক হচ্ছে এ। Okay nice, thank you. সবচেয়ে মজার কথা হচ্ছে আমারও এখন বলতে গেলে একটু থেকে থেকে আসে, কারণ এখনো ভালো করে মুখস্থ হয়নি রীতিমতন। কিন্তু কালকে আমার হচ্ছে বাড়ি আপুর সাথে কথা হচ্ছে, আমাদের দেশে বাইরে থাকে বাড়ি আপু, সো উনি আমাকে কালকে ফোন করে বলতেছে কি যে তোমার আউটলেট তো বসুন্ধরা সিটিতে কোথায়? আমি বলছি, আপু বসুন্ধরা সিটি ব্লক বলতে উনি বলছে একদম পুরো ঝাড়া মুখস্থ বলতেছে, ব্লক হচ্ছে গিয়ে এ, লেভেল হচ্ছে গিয়ে থ্রি, থার্টি নাইন ফর্টি, একদম আমি এমন করে বলছি উনি একদম ঝরঝরে করে বলছে, আমার মুখস্থ হয়ে গেছে। আমি বলছি, আপনি আগে আসেন আপু, তারপর মুখে কিনা আমার মুখস্থ হয়ে গেছে। সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। Thank you so much বিনতি আপু, thank you so much. Rupa খুব সুন্দর লাগছে তোমাকে, তোমার জন্য অনেক অনেক দোয়া শুভরাম্ভ। Thank you so much, thank you so much Eli আপু। সো এই হচ্ছে ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা আজরাকের একদম পিওর কটন আপু। এগুলি কিন্তু আজরাক প্যাটার্নের ড্রেস, কিন্তু একদম প্রিন্ট না, আজরাক প্যাটার্ন করা, একদমই হাতে হাতে ডাই করা হয় ড্রেসগুলি। সো এগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং খুব সুন্দর ড্রেস এবং চরম কমফোর্টেবল পিওর কটনের সাথে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number three. এটার সাথে দোপাট্টা একদমই সফট, একদমই সফট, একদম নরম, মানে কি এটা নরমটা মানে একদম আরাম আরাম আরাম। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। দোপাট্টাগুলি খুবই সুন্দর, ড্রেসটা অসম্ভব সুন্দর আপু। একটা একদম মোরাল সিল্ক আজরাক যেটা থাকে সেটারই হচ্ছে পিওর কটনটা, এবং ন্যাচারালি কিন্তু এটা খুবই সুন্দর করে হচ্ছে কি করা হয়, এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমরা মোরাল সিল্কে পেয়ে যাই, একদমই মোরাল সিল্কে পেয়ে যাই। সেগুলি কিন্তু প্রাইস থাকে সাড়ে ছয় হাজার টাকা, সেটা আসবে আপু টু পিসেরই থাকে। Congratulation again Rupa, thank you so much Lutfi আপু। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপু। সিরাজগঞ্জ থেকে কালকে আপনার শোরুমে গিয়েছিলাম ওহরে, কিন্তু আপনার দেখা পেলাম না আপু। ওহরে বিউটি আপু একবার একটু নক দিয়ে আসতা যে বিউটি আপু তুমি আসবা, আমি থাকতাম, ডেফিনেটলি থাকতাম। আমার কালকে খুব খারাপ লাগছিল, আমি একদম আউটলেটের সামনে এসে প্রোডাক্ট নামিয়ে দিয়ে চলে গেছি, আমি উপরে উঠি নাই। Congratulation, thank you so much. এটা হচ্ছে প্যান্টের কাপড় আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের প্যান্টের কাপড় পেয়ে আছে, চিকেন কারি সহ একদম শিফিক ওয়ার্ক করা। এটা কিন্তু পুরো প্যান্টটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি করা থাকবে, ডট করা থাকবে, অল ওভার প্যান্টে কিন্তু এরকম সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছে। প্রাইস আছে পঁচিশশো টাকা, লিমিটেড স্টক, বেশিক্ষণ থাকবে না আপু, ঝটপট ইনবক্স করতে হবে। এই ধরনের ড্রেসের জন্য আপু সবাই বসে থাকে। পঁচিশশো টাকার এই ড্রেস আমি গ্যারেন্টি দিচ্ছি, কোথাও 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 পাওয়া যাবে না, একদম গ্যারেন্টি দিচ্ছি আপু। আপু কোড থ্রি কি ডিপ ব্লু আপু, এটা deep blue, yes. Code three four five সবই হচ্ছে ডিপ ব্লু থাকবে, এবং ডিপটাকে হচ্ছে ম্যাট ডিপ ব্লু, যেহেতু এগুলো হচ্ছে একদমই একদমই vegetable dye. Okay, so code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number three.
প্রাইস আছে পঁচিশশো টাকা, two five double zero, three piece কিন্তু আপু। ন্যাচারালি টু পিসের প্রাইস কিন্তু থাকে হচ্ছে সাতাইশশো আঠাইশশো টাকা, সেখানে টু পিস দিয়ে দিচ্ছে, থ্রি পিস দিয়ে দিচ্ছে, একদম প্যান্টের কাপড় সহ পেয়ে আছে হচ্ছে কত? পেয়ে আছে মাত্র পঁচিশশো টাকা। Don't miss, don't miss. দিদি তোমার পরা ড্রেসটা হবে আপু, আমার পরাটা সেমটা নাই, বাট আমার টাইপের ড্রেস আমি কোড নাম্বার এক দেখিয়ে দিয়েছি, জাস্ট নিতে হবে। রূপা আপু তুমি মনে হয় এর আগেও পাও নাই, তুমি এর আগেও পাও নাই, আজকে নিয়ে নিও আপু কোড নাম্বার ওয়ান, এটার মতোই।
আউটলেটও আছে।
Congratulation Rupa, all the best your new journey, thank you so much, God bless, thank you so much Eva আপু, thank you so much. আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই ড্রেসগুলি কিন্তু ন্যাচারালি এই ধরনের ড্রেসগুলি কিন্তু আমাদের অনলাইনে শেষ হয়ে গেলে আউটলেটে কিন্তু পেয়ে যাবে। আউটলেটের স্টক কিন্তু আমি সরাবো না, আউটলেটের স্টক কিন্তু যারা মনে করো আমি এসে দেখে বসে নিয়ে যাবো তাদের জন্য বলে দিচ্ছি, তারা কিন্তু একদম এসে দেখে বসে নিয়ে যেতে পারবে, এই ড্রেসগুলি হাতে ধরে নিয়ে যেতে পারবে। আউটলেটে এগুলি থাকবে এবং আউটলেটের প্রাইস এবং অনলাইনের প্রাইস কিন্তু একই থাকবে। আরেকটা ইম্পর্টেন্ট নিউজ মানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের আউটলেটের প্রোডাক্ট আপু আউটলেটের সাথে এক্সচেঞ্জ বা হচ্ছে কোনো প্রবলেম সেটা আউটলেটেই হবে, অনলাইনেরটা অনলাইনে হবে। হ্যাঁ দুইটা দুই জায়গা থেকে হবে, আউটলেটেরটা অনলাইনে যাবে না, অনলাইনেটা আউটলেট আসবে না। এগুলি কটন আপু, এগুলি cotton. Thank you so much, eight hundred, thank you so much. আটশো আপুদের নিয়ে আমি এখন লাইভ করছি, তাও আবার এই বেলা বারোটার সময়। এটা বিলিভ, এটা বিলিভ করা যায়? সো এই হচ্ছে ড্রেসটা। ন্যাচুরালি আমার গাদোয়াল লাইভে ওয়ান ওয়ান পয়েন্ট সামথিং থাকে, কিন্তু আমার কখনোই ড্রেসের লাইভে এত মানুষ থাকে না। আজকে সবাই ড্রেসের লাইভে চলে আসছে এবং স্টক লিমিটেড। এগুলো কেমন হবে? সো এই হচ্ছে আজরাকে প্রিন্ট করা চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রিন্ট না এটা কিন্তু আজরাক প্যাটার্নে। হ্যাঁ আজরাক প্যাটার্নে এগুলো কিন্তু সব ভেজিটেবল ডাই থাকছে। এই হচ্ছে ড্রেসটা দেখো, ভেজিটেবল ডাই থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর সি। অল ওভার ড্রেসটার প্যাটার্ন কিন্তু এটা থাকছে, ব্যাক পোর্শন থাকছে, স্লিভের অংশ কিন্তু সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সাইড থেকে, এবং ফুল স্লিভ হয়ে যাবে আপু। তোমরা চাইলে এটাকে একটুখানি ফ্রক স্টাইলও করতে পারবে। হিউজ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখে বোঝা যাচ্ছে একদমই একদমই সফট কটন, মানে এই গরমে ঈদের জন্য একটা বেস্ট কালেকশন হবে। ঈদের দিন সকালবেলা গোসলের পরে পরলে একদম জাস্ট মনে হবে যে সারাদিন আরাম আরাম। See just lovely. So চমৎকার সুন্দর একটা বড় দোপাট্টা থাকছে, যেটা পুরাটাই হচ্ছে নামাজি দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে থাকবে হচ্ছে এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সি প্যান্টের কাপড় ডিজাইন আপু একটু উনিশ বিশ হতে পারে, যেহেতু হচ্ছে অনেকগুলি প্যান্ট আসছে, একটু উনিশ বিশ হতে পারে, বাট কাছাকাছি থাকবে। সি একদম ওয়েভ করা আছে, সুন্দর করে কাট অফ করা ওয়েভ করা আছে। প্রাইস আছে আপু পঁচিশশো টাকা। টু পিসের প্রাইস থাকে আপু আজরাকের টু পিসের প্রাইস থাকে কিন্তু আপু সাতাইশশো টাকা করে। এটা কিন্তু একদমই অরিজিনাল কটন আজরাক। সি এই হচ্ছে প্যান্টের কাপড়টা। Congratulation, thank you so much. আমার মেসেজ চেক করো আপু, ইনবক্সে আছে, ইনবক্সে আছে, ওরা ইনবক্স চেক করছে। হ্যাঁ আমি আউটলেট থেকে তো ইনবক্সে ওরা আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? ফোর। কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। জাস্ট লাভলি একটা কালার, একদম ব্লু কালারের সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। ব্লু কালার কিন্তু তিনটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ একদম অনিয়ন কালারের একটা ডিজাইন দেখিয়েছি, হোয়াইট কালারের একটা ডিজাইন দেখিয়েছি, হোয়াইট কালারটা পুরাটাই ডিফারেন্স, যেটা হচ্ছে ডিজে জয়পুরি, সেটা আজকে সবই ডিজে জয়পুরি দিয়ে লেখা আপু, কোনো সমস্যা নেই। ওকে সো ডিজে জয়পুরি বা কোড নাম্বার ওয়ান টু দিলেও হবে।
সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার ফাইভ, পাঁচটা ড্রেসে থাকছে আপু। এটা কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা। দেখো এত সুন্দর লাগে এই ড্রেসগুলি পরলে, খুবই সুন্দর লাগে। রূপা আমার অনেক আনন্দ লাগছে তুমি শোরুমে লাইভ করছো, মনে হচ্ছে আমি নিজে লাইভ শোরুমে। কিন্তু রূপা দুঃখের বিষয়, আমি মনে হয় সাত তারিখে তোমার শোরুমে যেতে পারবো না, কারণ আমার চোখে ইনফেকশন হয়েছে, চিকিৎসা চলছে।
ওই তো মানে
আমাকে ইনভাইট করার জন্য তোমাকে অনেক অনেক রহিমা আপু, তুমি সাত তারিখে না আসো, সাত তারিখে তুমি প্রবলেম থাকে তুমি আট তারিখে আসো, আমি থাকবো, আমি টানা তিন দিন এখানে থাকবো, তোমার কোনো সমস্যা নেই। আর সাত তারিখে যদি মানে পসিবল হয় তাহলে আমি বলবো একটা ঘুরান, চোখে একটা সানগ্লাস লাগিয়ে চলে আসো, আমি তোমাকে সানগ্লাসই দেখবো, সানগ্লাসই দেবো, কোনো সমস্যা নেই। তোমার গলারটা কি আছে আপু? একটু রূপ ফ্যাশন Jewellery পেজে নক করতে হবে। এটা প্রাইস আছে ছাব্বিশশো টাকা, সুন্দর ইয়ারিং সহ। একটু নক করলে এটা কি আছে অ্যাভেলেবেল? একটাও না, কয়েকটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু কয়েকটা থাকতে পারে, একটুখানি নক দিতে হবে।
আজকে ফার্স্ট লাইভ
অবশ্যই অবশ্যই অবশ্যই। সো এই হচ্ছে ড্রেসটা, একদমই আজরাকের চমৎকার সুন্দর একটা dress, three pieces dress, price পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, কটনের উপরে, একদম পিওর কটনের উপরে চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে ড্রেস, এটার সাথে পেয়ে যাবো চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এই দোপাট্টা সুন্দর করে হচ্ছে একদম পার করা আছে। তুমি যেখানে লাইভ করছো সেটার আউটলেটের কাপড় বসুন্ধরা সিটিতে, Bashundhara city level three, shop number thirty thirty nine forty এবং ব্লক হচ্ছে এ। ইনশাল্লাহ চেষ্টা করবো আপু, চেষ্টা করলে চলে আসতে পারবেন। সো এই হচ্ছে দোপাট্টার আঁচল, এই হচ্ছে ড্রেসটা। সো খুবই সুন্দর। তিন্নি আপু আসছিল সেদিন, যদি আমি ছিলাম না, তিন্নি আপু এসে ঘুরে গেছে, সে সুন্দর শপটা ভিজিট করে গেছে যেদিন আমরা ফার্স্ট ওপেন করেছি। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে এটার আঁচল, অসাধারণ সুন্দর একটা ড্রেস, একদম পিওর কটনে পেয়ে যাচ্ছি। আপু বসুন্ধরা সিটি শোরুম হচ্ছে বসুন্ধরা সিটিতে, আমি পিন পোস্ট করে দিচ্ছি, হ্যাঁ পিন পোস্ট করে দিচ্ছি হচ্ছে অ্যাড্রেসটা, বসুন্ধরা অ্যাড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, একদম চিকেন কারি দিয়ে চমৎকার সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সি ওয়াও, খুবই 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 সুন্দর। দেখো চিন্তা করো, এগুলো কিন্তু অবশ্যই পালাজো করবে আপু, আমিও বানিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি, আমিও বানিয়েছি। সো সুন্দর করে পালাজো করে পরবে, খুবই কমফোর্টেবল হবে এবং গরমের মধ্যে একদম বেস্ট কালেকশন, একদম বেস্ট রেগুলার ইউজের জন্য চমৎকার সুন্দর। হ্যালো কংগ্রেচুলেশন, তোমার আউটলেটটা অনেক সুন্দর, very gorgeous, best wishes for R F H. মন চাইছে তোমার শোরুমে যে শপিং করি, চলে আস আপু। নেক্সট আসলে অবশ্যই অবশ্যই, নেক্সট আসলে অবশ্যই। আপু আমার পরে জামাটা সেম হবে না, বাট আমার প্যাটার্নের জামা আছে, code number one. Congratulation, thank you so much. আমি লাইভে দেখিয়েছি আপু, লাইভে পোস্ট করে দিচ্ছি। শান্তা আপু সত্যি কথা একটা বিশাল বড় ড্রিম, যেটা বলে না যে ড্রিম কাম ট্রু, একদমই তাই, ড্রিম কাম ট্রু। সো এটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকছে, অসম্ভব সুন্দর একটা আঁচল, তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা ড্রেস। কালার ডিজাইনটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ।
এটা হলো।
কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number inbox করুন। Rup Fashion House পেজে কোড নাম্বার ফাইভ লিখে যার যে কয়টা ভালো লাগে আপু, যার ঝটপট নিতে হবে। এগুলি কিন্তু খুবই লিমিটেড স্টক, বেশিক্ষণ থাকবে না, একদমই আসছে চট করে চলে যাবে। কারণ আজরাকের টু পিসেসের প্রাইস থাকে আপু সাতাইশশো করে, সাতাইশশো আঠাইশশো টাকা টাকা করে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আজরাকের pure cotton two piece. So এগুলি কিন্তু টু পিসেরই প্রাইস, থ্রি পিস টু পিসের প্রাইস থাকে সাতাইশশো আঠাইশশো টাকা করে। আমরা কিন্তু একদম চিকেন কারি প্যান্টের কাপড় সহ দিচ্ছি, একদম সুন্দর হচ্ছে শিফলিক ওয়ার্ক করে, এটা প্রাইস আছে মাত্র পঁচিশশো টাকা। আজকে যারা এটা মিস করে যাবো গ্রেট মিস হবে একদম। আমাদের হ্যাঁ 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 আমাদেরও ড্রিম ছিল অ্যাকচুয়ালি তাই আপু, অ্যাকচুয়ালি তাই। সেদিন তিনি আপু এসে সুন্দর করে ছবি তুলে, আমরা অফিসে বসে কাজ করতেছে, আপু যে আসে আমি জানিও না, সুন্দর করে আপু হচ্ছে লিখে দিছে হচ্ছে ইনবক্সে ছবিটা দিয়ে আমাদের শোরুম। বিশ্বাস আপু, আমার আমার মনে হয়েছে কি যে আমাকে কত মানুষ হচ্ছে গিয়ে ভালোবাসে, এটা চিন্তা করা যায় না। আমাদের শোরুম এটা বলাটা তো অনেক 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 ভালো লাগার একটা জায়গা। আপু তোমার পর ড্রেস হচ্ছে আপু আমার সেমটা নাই, বাট এই প্যাটার্নে থাকবে কোড নাম্বার ওয়ান। কংগ্রেচুলেশন আর আপু কেমন আছো? সো বিশাল দোপাট্টা আপু, একদম নামাজি দোপাট্টা, একদম সুন্দর করে হচ্ছে মাথায় কাপড় দেওয়া যাবে, অনেক বড়, সি অনেক বড়, এই অনেক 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 বড়, একদম আমি একটু পেছনে যেতে পারছি না আপু এই পর্যন্ত। সো ওকে আমি হচ্ছে একটু নিচে করে দেখিয়ে দিচ্ছি। সো বিশাল নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা এবং পিওর কটনের এত আরাম হবে আপু, এত আরাম হবে, কটনটা একদমই একদমই সেই লেভেলের আরাম। আপু আউটলেট অনেক সুন্দর ও গর্জিয়াস হয়েছে, thank you so much আপু। আমি কিছুক্ষণ পরে আউটলেটের একটুখানি ভিজিট করায় দিচ্ছি যে কি অবস্থা, আমার কিছু এখনো গোছানো হয়নি, সব গোছানো চলতেছে, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। যারা যারা লাইভে আসছে একটু সাথে থাকতে হবে, হয়তো পনেরো বিশ মিনিটের মধ্যে আবার আউটলেটে, আমি নামাজের সময় হয়ে গেছে, নামাজের শেষ হয়ে গেলে আমি একটু আউটলেটে ভিজিট করে দেবো, আর যদি নামাজের সময় দেরি থাকে তাহলে আমি এর মধ্যেই করে দিচ্ছি। ওকে আপু কোড ওয়ান অর্ডার করেছে, আচ্ছা ঠিক আছে আপু, আমি এখন একটু দেখিয়ে দিই আমার ড্রেসটা আমি কীভাবে বানিয়েছি। হ্যাঁ এই ড্রেসটা কিন্তু অনেক আগে আমি তোমাদের দিয়েছি। সো এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ একটু পেছনে নেই, এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ একদম পালাজো করে এরকম সুন্দর করে প্যান্ট বানানো যাবে, খুবই কমফোর্টেবল হবে, পালাজো প্যান্ট কিন্তু খুব আরাম লাগে। এরকম ড্রেসটা থাকছে একদম সুন্দর করে, শুধু লেস ওয়ার্ক করেছি, একদম বেল বটম হচ্ছে, স্লিভ ইউজ করেছি, জয়েন্ট লেস দিয়েছি। ওকে সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো সুন্দর একটা সুন্দর পাঁচটা ড্রেস দেখিয়ে দিলাম আপু। আর কোড নাম্বার ওয়ান একটু নেই, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, যারা হচ্ছে না পাচ্ছ তাদেরকে একটু দুঃখজনক, কারণ তাদেরকে আমি অল্টারনেট অপশন দিতে পারছি না। বাট যারা টু থ্রি ফোর ফাইভ এই চারটা যারা চাচ্ছ আপু, একটা না পেলে আরেকটাতে চলে যাবে, একদম কাছাকাছি প্যাটার্ন। হ্যাঁ দাওয়াত দেওয়ার দরকার ছিল, আমাকে কোনটা দিবি কাকুলি? দাওয়াত তো অবশ্যই অবশ্যই দিব, এখনো সাত তারিখ দেরি আছে। তোরা তো দেখ নিজের মানুষ মানে, তো দাঁড়া আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি। আপু কোড নাম্বার ওয়ান একটু আরেকবার দেখায় দাও আপু, অলরেডি সব আমাদের গোছানো হয়ে গেছে, লাইভটা এখনই পোস্ট করে দিচ্ছি, আপনি একবার একটু দেখে নেন। এবং অবশ্যই অবশ্যই আপু হুমায়ুন আপু আমি চাইবো আন্টি সহ আপনি একদম একদমই চলে আসবেন সাত তারিখে আমাদের সাথে।
জাস্ট কিছুই না, একটা সাপোর্ট দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে, আমি আউটলেট ভিজিট করাবো এবং সুন্দর সুন্দর ড্রেস আসছে, আমি হয়তো সবগুলো দেখাতে পারবো না, কারণ আমাদের এখনো সেট আপ হয়নি। তবে ঈদের কালেকশন যারা নিতে যাচ্ছে একদম ঝটপট চলে আসে। আমরা একদম সকাল দশ এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত বসুন্ধরা সিটিতে তোমাদের জন্য ওয়েট করছি। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যে। কানিস ফাতেমা, আমিও দাওয়াত চাই আপু, পেজে অলরেডি সবার দাওয়াতের ইনভাইটেশন কার্ড আমি পোস্ট করে দিয়েছি, সবার দাওয়াতে ইনভাইটেশন কার্ড আমি পোস্ট করে দিয়েছি। দিল্লি চিনন কবে দেখাবে সুবর্ণ আপু? দিল্লি চিনন আমাদের আউটলেটে অনেক আছে, আপনি কি একটু আসতে পারবেন? আসলে একটু নিয়ে নিতে পারবেন। আমি এর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, আমি আসলে শিডিউল মিলাতে পারছি না। আউটলেটে হিউজ আছে, আপনি চাইলে একটুখানি কষ্ট করে আসলে একদম নিজের হাতে ধরে দেখে নিতে পারবেন। অনেক নতুন নতুন ডিজাইন আসছে। শুভেচ্ছা, thank you so much, thank you so much Priya আপু, thank you so much. So আমি চলে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই, আবার চলে আসছি হচ্ছে শোরুমটা ভিজিট করানোর জন্য। Bye bye.